ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি রংপুর কারমাইকেল কলেজে। এই কারমাইকেল কলেজে একটা বিরল প্রজাতির গাছ আছে, গাছটার নাম এখানে দেওয়া আছে, দেখেন কাইজেলিয়া। মূলত এই এর যে ফলগুলো আছে, এই ফলগুলো অনেক বিষধর এবং এটা খাওয়ার সাথে সাথে মানুষের একটা বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া আসতে পারে। কিন্তু এটার যে ফল, আবার গাছের ছাল বা গাছের পাতা, এগুলো বিভিন্ন ধরনের ঔষধি গাছ হিসাবে ব্যবহৃত হয়, ঔষধ হিসাবে ব্যবহার হয়। যেমন এখানে বিভিন্ন ধরনের প্রক্রিয়াজাত করে যে রোগগুলো, বিশেষ করে ক্যান্সারের মতো যে দুরারোগ্য ব্যাধি, সেই ব্যাধিও এই গাছের ফল বা পাতা বা বাকল থেকে সারানো সম্ভব হয়। তো এটা একটা বিরল গাছ। এশিয়া মহাদেশে মনে হয় দুই থেকে তিনটা গাছ এটা আছে, তার মধ্যে রংপুর কারমাইকেল কলেজে একটা গাছ।
পৃথিবীর বিরল প্রজাতির বিখ্যাত গাছগুলোর মধ্যে কাইজেলিয়া একটি অন্যতম নাম। বাংলাদেশে এই গাছের সংখ্যা রয়েছে মাত্র কয়েকটি। এর মধ্যে প্রায় শতবর্ষী একটি কাইজেলিয়া গাছ রয়েছে রংপুরের কারমাইকেল কলেজ ক্যাম্পাসে। কারমাইকেল কলেজের প্রধান ফটক থেকে পাঁচশো গজ দক্ষিণে স্বাস্থ্যকেন্দ্রের বিপরীত দিকে এই গাছটির অবস্থান। গাছটির সঙ্গে সাইনবোর্ডে লেখা রয়েছে, দাঁড়াও পথিকবর, আমার নাম কাইজেলিয়া। এই কাইজেলিয়া গাছের আদি নিবাস আফ্রিকা মহাদেশের সেনেগালের দক্ষিণাঞ্চলে। আফ্রিকার বাইরে এই গাছটির অস্তিত্ব খুব বেশি দেখা যায় না। গাছটির বৈজ্ঞানিক নাম কাইজেলিয়া আফ্রিকানা। কারমাইকেল কলেজ প্রতিষ্ঠার শুরুর দিকে উনিশশো ষোলো থেকে উনিশশো বিশ সালে কোনো এক বৃক্ষপ্রেমী কাইজেলিয়ার দুটি চারা রোপণ করেছিল। বর্তমানে গাছটির উচ্চতা প্রায় বিশ থেকে পঁচিশ মিটার। কাইজেলিয়া বিরল প্রজাতির একটি ঔষধি গাছ। এ গাছ দিয়ে বিভিন্ন জটিল রোগের ঔষধ তৈরি করা হয়। কাইজেলিয়ার ফলকে প্রক্রিয়াজাত করে আলসার, সিফিলিস, সাপে কাটা রোগীর ঔষধ, বাত, ছত্রাক দমন, চর্মরোগ ও মেয়েদের প্রসাধনী, এমনকি ক্যান্সার রোগের চিকিৎসাতেও ব্যবহার করা হয়। বর্তমানে কাইজেলিয়া বিলুপ্তির পথে থাকায় এর চারা উৎপাদনের মাধ্যমে বংশবৃদ্ধির চেষ্টা চলছে। প্রতিদিন বিভিন্ন স্থান থেকে দেশি বিদেশি পর্যটক ও বৃক্ষপ্রেমী দর্শনার্থী এই কাইজেলিয়া গাছটি দেখতে আসেন।